নরসিংদী নাগরিয়াকান্দি দড়িনবীপুর বিনোদন কেন্দ্র সারা বাংলাদেশে ভাইরাল। এখানে ফ্রি বিনোদনের নানা ব্যবস্থা রয়েছে। এই বিনোদন কেন্দ্রে নতুন একটি চমৎকার রেস্টুরেন্ট গপসপ লঞ্চ করা হয়েছে। গপসপ রেস্টুরেন্টটি যেমন সুন্দর, ঠিক তেমনই ইউনিক ইউনিক সব ফুড আইটেম অ্যাভেলেবেল আছে। গপসপের সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে এখানে কম দামে সব মজার মজার আইটেম খেতে পারবেন। যদিও চা আমরা সবার শেষে ট্রাই করেছিলাম, কিন্তু ভিডিওতে আগে দেখাচ্ছি, কারণ নরসিংদীতে প্রথমবারের মতো 120 টাকায় মালাই রুটি পাচ্ছেন এখানে। অরিজিনাল নারিকেল কাপে 50 টাকায় মালাই চা এবং 30 টাকায় এক পিস পুরা রুটি খেতে পারবেন। আমরা 120 টাকায় রাইস বোল, 150 টাকায় গপসপ স্পেশাল চিজি ব্রেড টাকোস ও পটেটো চিজ বল, 160 টাকায় ডাবল চাউন, 170 টাকায় জুসি চিকেন ললিপপ এবং চিকেন চিজ নাচোস খেয়েছিলাম। এখানকার অনেক আইটেম রয়েছে যেগুলো নরসিংদীতে প্রথম নিয়ে এসেছে গপসপ। আর এখানকার প্রায় অধিকাংশ আইটেম গপসপ ছাড়া আর কোথাও অ্যাভেলেবেল পাবেন না। যারা ফুড লাভার আছেন এবং নাগরিয়াকান্দি দড়িনবীপুর বিনোদন কেন্দ্রে ঘুরতে আসেন, তারা ফুড টেস্ট করতে গপসপে চলে আসুন। নরসিংদী নাগরিয়াকান্দি দড়িনবীপুর ব্রিজ পার হয়ে ক্যাফে তান্দুরের বিপরীত পাশে আসলেই গপসপ রেস্টুরেন্টটি পেয়ে যাবেন। আপনারা কারা এখানে ফুড ট্রাই করেছেন, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।